নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলতে চাই যে আপনারা কে কোন রাজ্য বা কোন জেলা থেকে এই ভিডিওগুলি দেখছেন তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আপনাদের চেনা যে সমস্ত আইটিসিআরপিরা রয়েছেন তাদের কাছেও এই ভিডিওগুলি পৌঁছে দেবেন। তাদেরও যদি লোকোসে কোনো কিছু করতে কোনো সমস্যার সম্মুখীন হয় তারা, তাহলে এই সমস্ত ভিডিওগুলো দেখে তারাও যাতে সেই সমস্যাটাকে অতি সহজেই সমাধান করে উঠতে পারে তার চেষ্টাই করবেন। সকল আইটিসিআরপিরাই যদি সুন্দরভাবে কাজগুলি করতে পারে তাহলে কিন্তু এই কাজটিও একদিন খুব ভালো জায়গায় পৌঁছাবে। তাই সবাইকে বলবো ভিডিওগুলি অনেক বেশি করে শেয়ার করে দেবেন।
এখন যখন আপনারা Lokos অ্যাপসটি ওপেন করতে যাবেন, দেখবেন এরকম একটা স্ক্রিন শো হয়ে গেছে। এটার মানে এটাই যে Lokos 2.2.6-এর পর এবার Lokos 2.2.7 ভার্সানের জন্য আপডেট করতে বলছে। তো আপনাদের এখানে যদি Lokos অ্যাপসটি ওপেন করার সময় শো হয়ে যায় এটা, তাহলে এখান থেকে আপনারা এই যে দেখুন এই আপডেট অপশানটায় ক্লিক করে আপডেট করে নিতে পারেন। এবং যাদের ধরুন Lokos এর এই অপশানটি দেখাচ্ছে না, তারা প্লে স্টোরে গিয়েও লিখে সার্চ করে আপডেট অপশানটা দেখতে পারেন। যাদের Lokos অ্যাপসটিতে দেখাচ্ছে না যে আপডেটের জন্য 2.2.7 আপডেটের জন্য, তারা এই প্লে স্টোরে চলে আসবেন এবং এই সার্চ ওপরে সার্চ অপশানে লিখবেন Lokos. তো আমি লিখে সার্চ করলাম Lokos. দেখুন Lokos লিখে সার্চ করার পর এরকম একটা অপশান চলে এসেছে, যার সাইডে লেখা আছে, দেখুন ডান দিকে লেখা আছে আপডেট। তো আমি এই যে Lokos অ্যাপসটা লেখা আছে এটাতে টাচ করে নিলাম। Lokos 2.2.7 ভার্সানে কি নতুন এসেছে দেখুন, এখানে লেখাই আছে SHG resolution copy not required while inactivating member, অর্থাৎ SHG resolution copy লাগবে না যখন কোনো মেম্বারকে ইনঅ্যাক্টিভ করতে যাবেন। তার মানে এখন যেটা লিখেছে বা এখানে লেখা আছে নতুন ভার্সানে এসেছে যে কোনো মেম্বারকে যদি ইনঅ্যাক্টিভ করতে যান তাহলে কিন্তু এই ভার্সানে আর রেজুলেশন পেপার লাগছে না। দু নম্বরে কি লেখা আছে bugs fixes and performance improvement, তা যেগুলো সমস্যা হচ্ছিল সেগুলো ফিক্স হয়ে গেছে এবং বিভিন্ন রকম নতুন না ইমপ্রুভমেন্ট করা হয়েছে। আপনারা এখানে এই যে দেখুন এই আপডেট অপশানটা থেকেও এটি আপডেট করে নিতে পারেন, অথবা লোকোসে যে লোকোসটা ওপেন করলে যে এই যে স্ক্রিনটা শো হয়ে যাচ্ছে, এখানে যে আপডেটটা নিচে লেখা আছে দেখুন এই যে এই আপডেটটা থেকেও ক্লিক করে নিতে পারেন। চলুন আমরা এই আপডেটটা থেকে ক্লিক করে নিই। তো এই আপডেট অপশানটায় ক্লিক করলাম, দেখুন পেন্ডিং দেখাচ্ছে, ডাউনলোডিং হচ্ছে।
দেখুন 99% হয়ে গেছে ডাউনলোড, ইনস্টলিং হচ্ছে। দেখুন ডাউনলোডিং সাকসেসফুলি হয়ে গেছে, তাই এটি অন্য পেজে চলে এলো। তো এবার আমরা lokos অ্যাপসটি ওপেন করে নিতে পারবো। লোকোসটা ক্লিক করলাম। দেখুন এবার আমরা লগ ইন করে lokos অ্যাপসটির মধ্যে সমস্ত রকম কাজ করতে পারবো।
দেখুন ডাউনলোড করার পর নিচে দেখাচ্ছে ভার্সান 2.2.7, অর্থাৎ আমরা 2.2.6 ভার্সানের পর এবার 2.2.7 ভার্সানে চলে এসেছি। আপনারাও প্রত্যেকে 2.2.7 ভার্সানটি ডাউনলোড করে নিন। যাদের 2.2.6 ভার্সানে অনেক কিছু প্রবলেম হচ্ছিলো তাদের নিশ্চয়ই 2.2.7 ভার্সানে সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। এবং আমাদের শর্টস সেকশানে আমরা বিভিন্ন রকম শর্টস প্রোভাইড করছি, আপনারা চাইলে দেখতে পারেন। ধন্যবাদ।